হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। জামাই ষষ্ঠী স্পেশাল আরও একটি রেসিপি আজ নিয়ে এসেছি। ইলিশ মাছ এমন একটি মাছ যেটা সবাই কিন্তু পছন্দ করে। তা বানাতে যাচ্ছি আম সর্ষে ইলিশ, গরমের জন্য একদম পারফেক্ট। এখানে আমি দুটো ইলিশ মাছের টুকরো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তা প্রথমে একটু লবণ আর হলুদ নিয়ে দিয়ে ভালো করে আমাকে মেখে নিতে হবে মাছ দুটো। খুবই সিম্পল, খুবই ইজি একটি রেসিপি, আর রান্না করতে অনেক সময় লাগবে না। রান্নাঘরে অল্প সময় কাটিয়ে কিন্তু ঝটপট রান্না করে ফেলতে পারবে। রান্না করছি সর্ষের তেলে। দুই টেবিল চামচ সর্ষের তেল প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার এতে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছের টুকরোগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে কিন্তু মাছগুলো ভাজবো। মাছ ভাজা হতে হতে এখানে নিয়েছি একটি কাঁচা আম। একটি গ্রেটারের সাহায্যে আমকে গ্রেট করে নিচ্ছি। এই রেসিপির জন্য আমার দুই টেবিল চামচ এরকম কুড়োনো আম চাই। ডিপেন্ড করছে তোমরা কতটা রান্না করছো, কয় টুকরা মাছ করছো, তার উপরে কিন্তু প্রপোর্শনটি ডিপেন্ড করছে। এক পিঠ ভালোভাবে লালচে হয়ে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটিও কিন্তু একইভাবে ভেজে নেব। এবার মাছের অপর পিঠ ভাজা হতে হতে আম কুড়োনো হয়ে গেছে। এবার একটি মশলা বানিয়ে নিচ্ছি। একটি গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি এক চা চামচের সর্ষে, আর নেব আরেক চামচ সাদা সর্ষে, দেব ওয়ান ফোর চা চামচের লবণ আর একটি কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। দেব দুই টেবিল চামচ জল। সব দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইদিকে মশলা আমাদের তৈরি হয়ে গেল, আর সাথে মাছও ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে রাখা মাছ একটি পাত্রে তুলে রাখছি। আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একই মাছ ভাজার তেলে হাফ চা চামচ কালো জিরে আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি। বিশ থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিব কুড়িয়ে রাখা আম। আম দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে দুই মিনিটের মতো ভালো করে আমটা ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু ভাজবো না, এতে আম পুড়ে যেতে পারে, তাই লো আঁচেই কিন্তু ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক ভেজে এবার বেটে রাখা সর্ষের যে বাটা মিশ্রণটি বানিয়েছিলাম সেই মশলা দিয়ে দিচ্ছি এতে। আবারও দুই থেকে তিন মিনিট লো হিটে ভালো করে ভেজে নিচ্ছি সর্ষে বাটা দিয়ে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ততক্ষণই ভাজো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরোতে শুরু করে। মশলা কষিয়ে এক জায়গায় এসে গেছে, তার মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জল দিয়ে জল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমাদেরকে ভালোভাবে কিন্তু জাল দিতে হবে। এবার ঝোল ফুটে উঠলে এবার এতে দিয়ে দিব ওয়ান হাফ চামচের চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। চিনি না দিলে কিন্তু এই টক আর ঝালের ব্যালেন্স, স্বাদের ব্যালেন্স একদম আসবে না। লবণ কিন্তু আমি মাছ ভাজার সময় দিয়েছি বা সর্ষে বাটবার সময়ও কিন্তু দিয়েছি।
এবার লবণ দেওয়ার সময় কিন্তু স্বাদ অনুযায়ী তোমরা লবণ দেবে কতটা দরকার। এবার এতে ভেজে রাখা মাছ আর একটা বা দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই হিটে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। এই টক ঝাল মিষ্টি স্বাদের ইলিশ মাছ খেতে খেতে কিন্তু সাদা ভাতের সাথে দুর্দান্ত। তাই এই জামাই ষষ্ঠীতে শাশুড়ি মায়েরা বানিয়ে জামাইকে পরিবেশন করে দেখো। তা ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।